আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে সবজান্তার পাঠশালায় সাদর সম্ভাষণ। সবজান্তার পাঠশালার পক্ষ থেকে মৌলিক সংখ্যার আলোচনায় আমি এক এক করে আটটি পার্ট দিয়েছি। এইভাবে আপনারা অনন্যভাবে মৌলিক সংখ্যা বের করবেন এবং দেখা মাত্রই আপনি সবার থেকে সেরা পদ্ধতি অনুসারে মৌলিক সংখ্যা জানবেন। সেই নিয়মাবলীগুলো সুন্দরভাবে আমি পার্ট বাই পার্ট দেখেছি। এই আটটি পার্ট দেখুন, আপনি অনন্য জ্ঞান আহরণ করবেন সেই প্রত্যাশা রাখি। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এখানে লক্ষ্য করে দেখবেন এগুলো কত সুন্দর করে চার্ট অনুসারে আপনাদের সুন্দরভাবে দেখানো হয়েছে এই পার্টগুলোতে, এবং আপনি সংখ্যাতত্ত্বের যাবতীয় এই সংখ্যা সম্পর্কে আপনি সুন্দরভাবে একটা মৌলিক ধারণা পাবেন এই পার্টগুলোতে। আজ পার্ট নয় আপনারা জানবেন একটি সংখ্যাবাচক শব্দের বিভিন্ন নামকরণ শেখুন। তার মানে এই প্রত্যয় নিয়ে আপনি যে সংখ্যাবাচক এই যে বিভিন্ন নাম আছে, এই নামগুলো আপনি সারা জীবন মনে রাখার এবং কোন ভাষা থেকে এই শব্দগুলো আসছে সেই শব্দ আপনি জানতে পারবেন। তার মানে এই পাঠের মাধ্যমে আপনি শত শত এমসিকিউ প্রশ্ন আকারে এবং শত শত অনন্য জ্ঞান এবং ভীষণ মনোমুগ্ধকর তথ্যগুলো আপনারা এই পাঠে জানতে পারবেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠটা মনোযোগ দিয়ে দেখুন এবং সারা জীবনের মধ্যে এই অনন্য জ্ঞান আহরণ করুন, সেই প্রত্যাশা নিয়ে এই পাঠটা দেখুন। তাহলে দেখুন এই প্রথম ঘর, এটা হলো অঙ্ক বা সংখ্যাবাচক। তার মানে এই যে অঙ্ক সংখ্যা দেখছেন এই পুরোটাকে বলা হবে এই সংখ্যাবাচক শব্দের পাঠে এক হলো অঙ্কবাচক অথবা সংখ্যাবাচক। আর অঙ্ক বলতে মূলত বোঝাচ্ছে ডিজিট, তার মানে এই যে এক দুই একটা একক একক যে সংখ্যা আছে এই সংখ্যাকে মূলত বলা হবে অঙ্ক। আর এই পরপর যে দুইটা আলাদা আলাদা ডিজিট আসবে, তার মানে দুইটা পরপর অঙ্ক বসবে, এইরকম আপনি কয়েক কোটি বসাতে পারেন। তার মানে এইরকম দুইটা সংখ্যার সর্বনিম্ন দুইটার পরে হাজার আসলেও সেটাকে আপনাকে বলতে হবে কি এই সংখ্যা বলতে হবে। তার মানে এই সংখ্যাবাচক শব্দ। তার মানে তার মানে পরপর দুইটা যদি অঙ্ক আসে তখন এইটার নাম হয়ে যাবে আপনার সংখ্যা, আর এটার নাম হবে সংখ্যাবাচক। আর যখন একটা সংখ্যা আসবে তখন এটাকে বলা হবে অঙ্ক, আর এর নাম হবে অঙ্কবাচক। আর হচ্ছে এই পুরোটাকে আপনার নাম বলতে হবে অঙ্কবাচক বা সংখ্যাবাচক, আসলে এই দুইটা নামে নামকরণ করতে হবে। আর হলো এই যে অঙ্ক যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আসলে আপনাকে অঙ্কবাচক বা সংখ্যাবাচক শব্দ বলে এই সংখ্যাবাচক শব্দের বিভিন্ন নামকরণের মাধ্যমে এটা বলতে হবে। পরেরটা দেখুন, এই যে আপনি যে অঙ্ক বা সংখ্যা দেখছেন এইগুলো আপনি বাংলা বানান করে যে সংখ্যাগুলো পাবেন এই সংখ্যাগুলোকে আপনাকে দুইটা নামে নামকরণ করা হয়, একটা হলো গণনাবাচক আর একটা হচ্ছে পরিমাণবাচক। দেখুন আপনি এই গণনাবাচক এবং পরিমাণবাচক মনে রাখার একটা কৌশল। দেখুন এই গণনার ভিতর একটা আছে মধ্যাহ্ন আর একটা আছে দন্তান্ন, আবার এখানে পরিমাণে পরিমাণের ভিতরে কি আছে মধ্যাহ্ন। তার মানে আপনাকে মনে রাখতে হবে হয় দুইটা মধ্যাহ্ন অথবা দুইটা দন্তান্ন। আর এইখানে একটু দেখুন, আপনার এই যে অঙ্ক দেখছেন বা সংখ্যা দেখছেন এই সংখ্যাগুলো আপনি এই বানান করে যে লিখবেন তখন এইটা অটোমেটিক নাম হবে গণনাবাচক বা পরিমাণবাচক। দেখুন এখানে মনে রাখার একটা কৌশল দিছে। মূল কথা হলো সংখ্যাকে আপনি বাংলায় বানান লেখুন। এই যে বানানে কয়টা দন্তান্ন আছে দুইটা, তাহলে একটা দন্তান্ন আপনি গণনা মনে রাখবেন আর একটা দন্তান্ন পরিমাণে মধ্যাহ্ন বা দন্তান্ন মনে রাখবেন। তাহলে মূল কথা হচ্ছে এই অঙ্ক বা সংখ্যাকে বাংলা বানায় লিখলে যে অঙ্ক পাওয়া যায় এইটাকে মূলত গণনা বা পরিমাণবাচক বলা হয়। আর এইভাবে আপনি সহস্র পর্যন্ত কোটি পর্যন্ত লিখতে পারেন, কোনো সমস্যা নাই। এবার দেখুন এই পূরণবাচক এর আরেক নাম আছে ক্রমবাচক। তাহলে এইটা মনে রাখার একটা পদ্ধতি দিছি, এই পূরণের প্রথম প মনে রাখবেন আর এই ক্রমের প্রথম হলো এই রফলা মনে রাখবেন। তাহলে দেখুন প্রথম যখন আপনি বলছেন এই প্রথম, প্রথমে কি আছে প, তাহলে এই প্রথম শব্দ দ্বারা আপনি এই পূরণের প মনে রাখলে আপনার প্রথম কথাটা অনুসারে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এভাবে আপনি শততম সহস্র পর্যন্ত পড়তে পারবেন। তার মানে তার মানে এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইটার নাম হবে কি আপনার এই পূরণবাচক অথবা ক্রমবাচক, কি অনুসারে এই সংখ্যাবাচক শব্দের বিভিন্ন নামকরণ অনুসারে। আর এইটা বোঝানোর জন্য আমি বোঝাচ্ছি এই পূরণের প্রথম অক্ষর কি আছে প আছে, তাহলে প্রথমের প্রথম অক্ষর কি আছে প আছে, তাহলে প্রথম দ্বারা আপনি পূরণ কথাটা বুঝলেন। আরেকটা কৌশল দেখুন, এই ক্রম, এই ক্রম মানে এই কয় রফলার নিচে রফলা আছে, তাহলে এই প এর নিচে কি আছে রফলা আছে, এই ব্যাখ্যাটা আমি এইখানে সুন্দর করে আবার এটা বোঝাইছি। তাহলে এই আপনার প্রথম শব্দটির দ্বারাই আপনি এই পূরণবাচক এবং ক্রমবাচক শব্দটি মনে রাখতে পারলে এই যে দশম, একাদশ, দ্বাদশ এগুলো সব একবিংশ, বিংশ এগুলো সব হলো আপনার কি বাচক শব্দ, এই পূরণবাচক অথবা ক্রমবাচক। এবার দেখুন তারিখবাচক, এই তারিখবাচকের ভিতর এই প্রথম চারটি, তার মানে একলা বলতে পহেলা, দুইরা বলতে দোসরা, তিনরা বলতে তেসরা, চারটা বলতে চৌঠা, এই চারটা তারিখবাচক শব্দ আপনার হিন্দি এবং উর্দু দুইটা ভাষায় থেকে এটা আসছে। আর এই যে তারিখবাচক শব্দ অর্থাৎ পাঁচ ওই ছয় সাত ওই এইভাবে যে তারিখবাচক শব্দগুলো আছে, আর আপনারা অবশ্যই জানেন যে তিরিশে এবং একত্রিশে তারিখ হয়, তাহলে এই যে শব্দগুলো, এই তারিখবাচক শব্দগুলো আমাদের বাংলা ভাষার নিজস্ব শব্দ ভাণ্ডার, তাহলে এইগুলো আমাদের বাংলা ভাষার শব্দ। আর তারিখবাচকের এই চারটা হচ্ছে আপনার হিন্দি অথবা উর্দু ভাষার শব্দ। আর সুপ্রিয় বন্ধুরা, এই তারিখবাচক শব্দের একটি গুরুত্বপূর্ণ কথা এখানে আমি ব্যাখ্যা করছি। দেখুন এই যে শুদ্ধ পাঁচই, তার মানে পাঁচের সাথে রসই হবে, কোনো হাইফেন হবে না, অথবা সংখ্যার সাথে রসই হবে, কোনো হাইফেন হবে না। আপনি যদি এভাবে লিখেন পাঁচের পরে হাইফেন দিয়ে রসই দেন অথবা পাঁচের পরে হাইফেন দিয়ে যদি রসই দেন, তাহলে এটা বাংলা বানানের ক্ষেত্রে বা তারিখবাচক শব্দে আপনি যদি এইভাবে হাইফেন দিয়ে এগুলো লেখেন, তাহলে আমাদের এই বাংলা ভাষার যে নিজস্ব শব্দ ভাণ্ডার আছে সেই শব্দ ভাণ্ডারের রীতিমালা অনুসারে এই বানানগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ভুল হবে, আর এইটা হলো শুদ্ধ। সুপ্রিয় বন্ধুরা, এই চার্ট অনুসারে আমি টোটাল এখানে মাত্র একুশটা আপনার সংখ্যা বা অন্য বিভিন্ন তথ্য দিছি, সবগুলো যাতে একই চার্টে একভাবে সুন্দরভাবে বোঝানো যায় আমি এইভাবে দিছি। আপনারা অবশ্যই পূরণ বা ক্রমবাচক সম্পর্কে এই এক থেকে আপনার একশো পর্যন্ত যদি জানেন, তাহলে আপনি এই পরিমাণ বা ক্রমবাচক সম্পর্কে অনন্য জ্ঞান আহরণ করবেন, সেই প্রত্যাশা রাখি। সুপ্রিয় সুধীজন, আপনি বলুন তো এই যে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এবং ষাট এর পূরণবাচক বা ক্রমবাচক কি হবে, আপনি দয়া করে কমেন্টে একটু জানান। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর মানে হচ্ছে দেখুন এই যে অঙ্ক বা সংখ্যাবাচক, গণনা বা পরিমাণবাচক, পূরণ বা ক্রমবাচক, তারিখবাচক বিভিন্ন ভাষা থেকে আগত এই শব্দগুলো, যেমন এই দশটা হচ্ছে আপনার অঙ্কবাচক, এই দশ বাংলা বানান লেখা হয়েছে, এটা হচ্ছে আপনার পরিমাণ বা গণনাবাচক, এই এইটাকে দশম লেখা হয়েছে, তাহলে প্রথম দশম লেখা আছে, এটা হলো আপনার পূরণবাচক বা ক্রমবাচক।
আর এই যে দশের পর হাইপেন ছাড়াই রসই লেখা হয়েছে, এইটা হচ্ছে তারিখ বাচক এবং আমাদের বাংলা ভাষা শব্দ। এইভাবে আপনি এই চারটা সংখ্যা, এই তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এইটা কিভাবে নামকরণ করা যায় একটু দয়া করে জানান, সেই প্রত্যাশা নেই। সুপ্রিয় বন্ধুরা, এই সংখ্যাবাচক শব্দের যে কৌশলগুলো জানার জন্য আমি নয়া কৌশল দেখালাম, এই কৌশলগুলো আপনারা আরেকবার এই ভিডিওটা দেখুন, তাহলে আপনি এখান থেকে শত শত প্রশ্নের উত্তর ইজিভাবে বের করতে পারবেন। সেই প্রত্যাশা নিয়ে আপনার জ্ঞান উত্তরোত্তর সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।